পশ্চিমা বিশ্বের একের পর এক দেশ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও গাজার মানুষের দুঃসহ জীবনযাত্রায় কোনো পরিবর্তন আসেনি। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর ইসরায়েলি সেনারা গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে আরও গভীরে অগ্রসর হয়েছে। ফলে গাজাবাসীর কাছে আবারও স্পষ্ট হয়ে উঠেছে, আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক স্বীকৃতি মিললেও যুদ্ধের ভয়াবহতা থেমে নেই। ইসরায়েলি ট্যাঙ্ক, বিমান ও স্থল অভিযানে গাজার বাড়িঘর বিধ্বস্ত হচ্ছে, হাসপাতালগুলো জ্বালানি সংকটে ধুঁকছে এবং হাজারো মানুষ গৃহহীন হয়ে রাস্তায় আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। গাজা সিটি ও আশপাশের এলাকায় খাদ্য, পানি ও চিকিৎসা সরঞ্জামের ঘাটতি চরম আকার ধারণ করেছে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা দেশগুলোর এই স্বীকৃতি মূলত প্রতীকী পদক্ষেপ হলেও বাস্তব পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। যুদ্ধক্ষেত্রে বেসামরিক মানুষের প্রাণহানি ও অবকাঠামো ধ্বংসের কারণে মানবিক বিপর্যয় দিন দিন গভীর হচ্ছে। গাজাবাসী এখন বলছে, তাদের জন্য প্রকৃত স্বস্তি আসবে শুধু যুদ্ধবিরতি ও ধ্বংসযজ্ঞ বন্ধের মাধ্যমে, কাগজে স্বীকৃতির মাধ্যমে নয়।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।